ডিজিটাল যুগে আজও প্রাসঙ্গিক নারায়ণ দেবনাথের বাটুল দি গ্রেট, বাহাদুর বিড়াল। উত্তরের পূর্ব গল্পের বইমেলা অন্তিম লগ্নে আগামীকাল এই বইমেলা শেষ দিন। প্রথম দিন থেকেই প্রচুর বইপ্রেমী ভিড় করেছিল উত্তরবঙ্গ মেলায়। এবং উল্লেখ্য, ডিজিটাল যুগে আজও প্রাসঙ্গিক নারায়ণ দেবনাথ ও বাহাদুর বিড়াল, বাটুল দি গ্রেট সহ অন্যান্য বাংলা কমিক্সের বইগুলি। আসুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়াএক্সপ্রেস।
গার্জিয়ানরা আপনি আপনি সরে যাবেন। এই আমাদের কমিটি মেম্বারদের বলা হচ্ছে, বি গ্রুপে দেখো গার্জিয়ানদের ভিড় হয়ে গেছে। বি গ্রুপ।
দুনিয়াতে অনেক কার্টুন অনেক রকম দেখা যায়, তার তুলনার মধ্যে বাটুল হাদা এখনও প্রাসঙ্গিক এবং তার প্রয়োজনীয়তা আছে।
হুম। কেমন চাহিদা হয়েছে এবার?
চাহিদাও খুব ভালো হয়েছে। বাটুল আমাদের প্রায় শেষ হয়ে পর্যায়ে, হাদা আর সমগ্র তো নেই, সমগ্রটাই সবাই তুলে নিয়েছে যে এই কালেকশানটা আর পাওয়া যাবে না, সেই কারণে সমগ্রটা বেশি বিক্রি হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যেগুলো ছোট ছোট পার্টের যে অংশটা, সেটা দুই এক কপি এখন পড়ে আছে।
আচ্ছা।
ওই রোববারের মধ্যেই আশা করছি এগুলো শেষ হবে।
বাটুল কমপ্লিট হয়ে গেছে।
বাটুল কমপ্লিট হয়ে গেছে, হাদা নেই এখন, হাদা সম্পূর্ণটাই শেষ।
হাদা বোদা কিছু আছে? আর হাদা বোদা বাটুল দুটোই শেষ?
বাটুলে আছে কিছু, কিন্তু সমগ্র নেই।
হ্যাঁ, কম আছে। আচ্ছা।
আর এই লুজ ছোট ছোট পার্ট যেগুলো, সেগুলো বাচ্চাদের জন্য।
আর এই এই যে কমিক্স, এই ছোটো ছোটো এই হাদা বোদা বাটুল ব্রিগেড, ক্রেতা কোন বয়সীরা বেশি নিয়েছে?
হ্যাঁ, বেশ, অবশ্যই ছোটরাই।
আচ্ছা।
হ্যাঁ, তার মধ্যে বড়রাও যে নেয়নি তা নয়, হ্যাঁ, বড়রাও সংগ্রহ করে রেখেছে, যে পার্টটা হারিয়ে গেছে সেরকম বুঝে সেগুলো যাদের নেই, বা ধরুন 10টা তার কেনা রয়েছে, বাকি 4টে সে সংগ্রহ করে পুরো পার্টটাই কমপ্লিট করে নিয়েছে।
মানে এখনও এই যে ডিজিটাল যুগে নিজেদের আধিপত্য বজায় রেখেছে।
এর সঙ্গেই আমরা যেটা রয়েছে ডিজিটাল যুগে শুধু তো নারায়ণবাবুর তো বাটুল আর হাদা নয়, সঙ্গে আরও দুটো বই ছিল, সেটা হচ্ছে কৌশিক গোয়েন্দা আর বাহাদুর বিড়াল।
আচ্ছা।
বা ইয়ে নারায়ণ দেবনাথের একটা বিরাট বড় ইয়ে, সেই বাহাদুর বিড়ালটা আমাদের কাছে 3 দিনের মাথায় শেষ হয়েছে। কৌশিক গোয়েন্দাও 4 দিনের মাথায় শেষ হয়ে গেছে। এটাও একটা আলাদা। বাহাদুর বিড়াল ছিল শুকতারার প্রথম কভার, এটা একটা দেখার মতন জিনিস।
হ্যাঁ।
উনি নিজেই কভারটা করে দিতেন ওই বিড়ালের কাহিনী দিয়ে। এটা শুকতারা, সেই অংশটা এইবার লোকে সাগ্রহে বেশি কিনেছে।
আচ্ছা, প্রথম 3 দিনেই শেষ হয়ে গেছে।
প্রথম 3 দিনে শেষ।
আর আগামীকাল তো শেষ দিন, কি বলতে চান?
আগামীকাল শেষ দিন বলতে চাইছি যে যে হারে যে অংশটুকু কেনাকাটা হয়েছে তারা আমরা এখনও বলতে গেলে নারায়ণ দেবনাথের বাটুল হাদাকে আমরা এখনও সজীব দেখতে পাচ্ছি।
কত দাদা ডিসকাউন্ট?
আপনার নামটা?
আমার নাম ভোলা দত্ত, দেব সাহিত্য কুটির।